কাকি কোথায় যাবে গো হস্ত বিস্ত, দমে ঝপ ঝপ যাচ্ছ, যেমন মাঝাটা দল খান দিবে সেমনি মনে হচ্ছে। আর বলিস না গো বহুটা, ছেলেটা যে আমার পুষ করানো সকালে বেরানছে আর এখনো ঘর ঢুকার নাম চিন্তা লাই নাই। তো বললো দুশ্চিন্তা লাগবে নাই। আর তারপর আরো শুনছি নাকি একটা নতুন পুলিশ এসেছে, সবাইকে যখন তখন ধরে উঠায় ঢুকাই দিচ্ছে, কারো কথা বারণ মারণ শুনছে নাই, তো ওই জন্য ডরেই লাগছে। আর আমার ছেলেটা যেমন পুষ করা বটে, কে জানে কোন বিপদ ঘটলো নাকি, ওই জন্য খুঁজে বুঝি টুকুই দারু দার। লেবুর গল্প বলছ? লেবুকে পাইবে কই পুলিশ গুলাই টেকাতে? না গো বহুটা, শুনছি নাকি পুলিশটা দমে রাগি বটে, ওই জন্য টুকু ডরাই লাগছে। ছাড়াও না কাকি, তুমি নিশ্চিন্তে ঘর চলে যাও, একদম কোনো চিন্তা করতে হবে না। এ আমাদের পাড়া ছেলেগুলা যেটা বটে না, পুলিশ যদি ডালে ডালে চলে তো এরা পাতায় পাতায় লড়কে ঘুরে বলে। তো হ্যাঁ গো বহুটা, তুই কি করে জানলি যে ছেলেগুলো পাতায় পাতায় লড়কে বলে না গাছে চেপে ঘুরে বলে? আমি জানবো না তো কে জানবে গো? হ্যাঁ, আমি জানবো না তো কে জানবে? যতই করো, আমি তো ওদের বৌদি বটি না, তো আমি তো সবকিছু জানবো ওদের নিয়ে। পেঁদাই খুঁজে মরো না কাকি, এই আড়াক বাছুরগুলার পেছনে পেঁদাই দৌড়ে ঘুরে বলো না তুমি। তুমি না ওদের সঙ্গে দৌড়তে পারবে আর কোনখান লুকাবে না খুঁজে পাবে, তাহলে আপনি ঘর আসবে, তুমি আরামসে বিনা চিন্তা করে ঘর চলে যাও। হ্যাঁ তো ঠিক আছে, তাহলে তুই যখন বলছি তখন ঘর দিকে যাই, ঠিক আছে বলছি, কোথায় খুঁজে বলবো, আপনি আসবে কে? মা যদি তোর এদিকে খেলতে খেলতে আসে তো বলিয়ে দিবি যে তোর মা ডাকতে আসছিল, যা চাড়া করে ঘর দিকে যাইতে বললো। হ্যাঁ গো কাকি, তুমি নিশ্চিন্তে যাও না, তোমার ছেলেটা আসুক না, যতই করো আমাদের ছোট দেওয়ার বটে, খাওয়াই দাওয়াই পাঠাই দিব একদম।
আমি হলি যে পুলিশ, এক নম্বর পুলিশ, বাংলার পুলিশ।
চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ হয়ে যা তোরা সাবধান, because my name is Bipattaran. আমার নাম বিপত্তারণ, আমি শুনি নাই কারো বারণ, আমি এসপি বিপত্তারণ।
হ্যাঁ রে পাইলে ইয়ারা কিসে পাইলে না পাচ্ছে গুলগুলা ভূতকে পাইলে ইয়ারাকে? হ্যাঁ, আলখাই দমে নাচছে, কোনো কাজেই নাই, কোনো অকেশনও নাই, পুরা নাচছে এরা দুজন, কি ব্যাপার বল মানে? সেইটাই তো আমিও ভাবছি রে, আজ কি বটে যে এরা পুরা গান শুনে শুনে পুরা দুজন একদম ঝুমছে, এটা কোনো আমি বুঝতেই লাগছি। চ চ চ এরাকে সিধাই দেখি, আর যদি ভালো কিছু বটে তা আমরাও টুকু নাচে নেব। এই কথাটা তো ঠিক বলিস, কিছু হোক আর না হোক, ওরা নাচছে আমরাও নাচে নেব। বলি এ ছোটটা রে মদরা, এই তোরা কি জন্য নাচছি, আমরা কটুকু বল? <laughs> কিছু হয় নাই রে, কিছু হয় নাই, আমাদের নাচার মন গেল, আমরা নাচছি, এমনিতেই নাচছি, তাহলে বক্স লাগাই নিয়েছি আর নাচছি, মনে হলো নাচবো আজকে, চ তো দুজন পুরা নাচছি, তোদের নাচার মন আছে তো নাচ, তোদেরকে কে বারণ করেছে? ও এমনি ব্যাপার, তাহলে বাজা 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 বাজা, ঝাড়ে বাজা, আমরা কেন বাজ যাই, আমরাও নাচবো, বাজা।
বাজা বাজা বাজা, ঝাড়ে বাজা।
হ্যাঁ রে মদনা, তুই পেঁদা কেন বলছি? এর সত্যিটা বলে তো না যে আমাদের ঘরে ছাগল দাঁড়ানছে।
হ্যাঁ, আমার এলাকায় বিনা ওকেশনে বাজনা, এটা তো হবে নাই, কোনো ডিজে ফিজে চলবে নাই। আমার নাম বিপত্তারণ, আমি শুনি নাই কারো বারণ। আমার এলাকায় অসময়ে কোনো ডিজে ফিজে চলবে নাই। ওই তো, ওই তো বেটারা ওইখানে ডিজে বাজাচ্ছে মনে হয়। দাঁড়া দাঁড়া, তোদের আজ আমি দেখাচ্ছি যে আমি কি জিনিস। আমার নাম বিপত্তারণ, আমাকে তোরা ঠকাবি, বিনা ওকেশনে ডিজে বাজাবি? দাঁড়া, তোদেরকে এখনই আমি লকআপে ঢুকাই পেছু চামড়াগুলো ছালাই দেবো। ওই তো ওইখানে আছে চ্যাংড়াগুলো, ওইখানে ডিজে বাজাচ্ছে। দাঁড়া, তোদেরকে আমি ওইখানেই দেখাচ্ছি। দাঁড়া, তোদের ডিজে সমেত না যদি তোদেরকে লকআপে দিতে পারি তা আমার নাম হলো এই বিপত্তারণ। এ এ ও বাবু গো, মা গো,
কি হলো রে, তোরা সবাই হাঁ করে আছে ওইদিকে ভালো নিয়ে?
তুইও ভাই, তোরও হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ রে পাঠারা, এটা নতুন পুলিশ অফিসারটা বটে। এই শালা এখানে যে রাস্তাটা খাই পড়ে আছে, চ চ চ চ চ, ধরে ধরে হসপিটাল দিকে লেগে দিব, না মরবে শালা পুলিশ। হ্যাঁ রে মদনা, আমরা যদি পুলিশটাকে হাসপাতাল নিয়ে যাই তাহলে পুলিশে তো আমরাকেই ধরবে। আর জানিসই তো পুলিশের স্বভাব, পকেটে 10 টাকা থাকলে ওইটাও ছাড়ে না। আর ইয়াকে বাঁচার যাবি তাহলে ভাই ইয়াকে পড়ে থাকতে দে, আমরা চ চুপচাপ বক্সগুলা বন্ধ কর আর চাড়ে মনে চ টাঁড় দিকে পালান দিব ছাগল নিয়ে। হ্যাঁ মাইরি ছোটুদা, তুই ঠিকই বলেছি গল্পটা। কথাই বলে বাঘে ছুলে 18 ঘা, আর পুলিশে ছুলে ঘায়ের শেষেই নেই। তাই পুলিশ বাঁচার যাবি, দেখবি নিজেদের এই পেছুলে ফড়া নিয়ে আর ঘুরে বলবি।
না রে ভাই, তোরা অমনি বলিস না, পুলিশ হোক আর যা হোক মানুষ তো বটে না। চ চ, ধরে ধরে হসপিটালের গেটটা ফেলে দেবো আর পালান দেবো, তখন বুঝে করবে হসপিটাল দিকে ঢুকবে না নিজের ঘর দিকে যাবে। বাঁচা থাকলে ভালো, আমাদেরও কাজে লাগবে, মানুষ তো বটে।
হ্যাঁ তো লেবু ঠিকই বলেছি গল্পটা। চ চ চ চ চ, যা বটে মানুষ তো বটে না, ছেড়ে পালাটা ঠিক হবে নাই। তাহলে চ ওইদিকে হসপিটাল দিকে লেগে দেবো। লে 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 লে, দেরি কর না, দেরি কর না, অনেকক্ষণ পড়ে আছে। চ চ, উঠা উঠা উঠা। হ্যাঁ রে, লে লে লে, আমরা চারজন আছি, ভালো করে কাঁধে উঠালে আর বল হরি বল হরি বল করে নিয়ে যাবো।
এরে বেটারা, আমি মরি নাই রে, বাঁচে আছি। হরিবল নাই করতে হবে, একটু পারিস তো হসপিটাল দিকে নিয়েছো আমাকে।
হরে লে লে লে, ধরে ধরে উঠাই বস করা আগে, তারপরে আর ব্যবস্থা করবো। হসপিটাল লাগবো না শ্মশান লাগবো, আগে বস করাইলে তো আগে উঠাইনি, এখন যখন কথা কাটছে।
এ হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এইভাবে বসুক, একটু শান্ত হোক। যা রে কালিয়া, এই কালিয়া যা একটু জল নিয়ে এসে যা যা। আরে জলও আনতে হবে? ঠিক আছে, যখন বলছি তখন আনিয়ে দিছি টুকু।
তো হ্যাঁ পুলিশ বাবু, সবই তো ঠিক আছে, শহরের রাস্তাগুলো ছাড়িয়ে আপনি গাঁয়ের ভিতর রাস্তাগুলো ঘুরে বুঝছেন কেন?
আর বলিস না রে, এইগুলাতে কারা ডিজে বাজাতে ছিল, আমি ওয়াদেরকে ধরতে যাই আর এইখানে স্লিপ খাইয়ে পড়ে গেলি। আমি ভাবলি ওরা আনখাই কেন ডিজে বাজাচ্ছে, তো বলি আনখাই তো বাজা ঠিক লই না, ওই জন্য ওরাকে ধরে আমি পানিশমেন্ট দিতে গেলছিলি, এখন আমি নিজেই পানিশমেন্ট পাইয়ে গেলি।
দেখলি তোরা, দেখলি ইয়াকে আমরা বাঁচাতে আলি আর আমাদের এই বাঁশ দিতে এসেছিল। চ ইয়াকে এখানে মরতে দে, আমরা পালা ছাড়িয়েছিল। চ পালা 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 পালা, ইয়াকে মরতে দে।
না বাপ, তোরা অমনি করিস না রে, কোনো রকম আমাকে একটু হসপিটাল দিকে পৌঁছা বাবুরা। আমি আর কোনোদিন কারো ফুর্তি মাটি করব নাই, তোরা যত পারবি ফুর্তি কর, আমি তোদের আর ফুর্তির পেছনে নাই পড়ব। তোরা আজের মতন আমাকে বাঁচাইন দে। আর দেখ আমি কান ধরবো কি বল, আমার হাতলা উঠছে না রে, কি বলবো, দমে দরদ, মাথাটা যেমন ফুটিয়ে গেল আমার। তোরা আমাকে এইবারের মতন বাঁচা, আমি আর তোদেরকে কোনো দিন কিছু বলবো না, তোরা যা পারবি করবি। আজ থেকে আমি আমার নামটাও পাল্টাইন দিব, আমার যে নাম বটে না বিপদ তারণ, আমি বিপদ তারণ নামটাই পাল্টাইন দিব, আমি পিলি তারণ রেখে দেবো দরকার হলে।
বন্ধুরা দেখছো তো গল্প, নাম রেখেছে বিপদ তারণ আর নিজেই বিপদে পড়ে বসে আছে। এটা গল্পটা বলে নাই, বিপদে পড়িল বিপদ তারণ।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগেছে একটা লাইক করে দাও, আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমাদের একটু ফুর্তি লাগবে, উৎসাহ বাড়বে ভিডিও বানাতে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তবে না। আর আমাদের ভিডিওটা কেমন আছে একটু কমেন্টে জানান দিবে, তাহলে তো তোমাদের কাজ শেষ। এটার জন্য তো পয়সা লাগছে না, একদম ফ্রি বটে, একদম ফ্রি। ওই জন্য বলছি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট এইটা করতে একদম ভুল করবে না।
তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।